নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. 12ই April আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম crompton greaves নিয়ে। কারোর মনে আছে কি? এই ভিডিওটা যারা যারা দেখে কাজ করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে তারা প্রফিট কেমন পেলেন। কারণ এই 12ই এপ্রিলের দিন আমরা কিন্তু এখানে crompton greaves নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম এবং এই ভিডিওটাও কাটের মধ্যে দিয়ে দেবো, আই কার্ডটা খুলে আপনারা কিন্তু দেখতে পারেন। এবং এইখানে বলা ছিল যে লেভেল কোন লেভেল পর্যন্ত আপনারা দেখতে পারেন, কত দূর পর্যন্ত যেতে পারে। আর কি বলেছিলাম ভিডিওর মধ্যে যে তিনটে বুলিশ প্যাটার্ন অ্যাক্টিভেট আছে, দেখতেই পেয়েছেন তার এফেক্ট আজকের দিনে। আর এই crompton গ্রিভসটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে 12ই এপ্রিল 2024-এ। এবার যদি ভালো করে দেখেন আজকের দিনে কতদিন হয়েছে যখন শেয়ার করেছিলাম 12ই এপ্রিল, আর আজকে হচ্ছে 17 তারিখ, এক মাস 3-4 দিনের মধ্যেই কিন্তু আপনারা একটা ভালো প্রফিট দেখতে পেয়েছেন crompton গ্রিভসের মধ্যে। ওপরের দিকে প্রায় 400 কাছাকাছি গেছিল, সেটা হচ্ছে 398 টাকা 90 পয়সা, মানে 399 টাকার কাছাকাছি গিয়েছিল crompton greaves আজকের দিনে। এবং তারপর একই জায়গার মধ্যে রেঞ্জ বাউন্ড অবস্থায় থেকেছে এবং ক্লোজিং দিয়েছে হচ্ছে 391 টাকা 90 পয়সা, মানে 392 টাকার কাছাকাছি। এরম ভাবেই বন্ধুরা স্টক সিলেকশন করতে হয়, তার জন্য কিন্তু টেকনিক্যালটা জানতে হয়। টেকনিক্যাল যদি না জানেন তাহলে কিন্তু এই মুভগুলো আপনারা বুঝতেও পারবেন না, কবে কিনবেন, কখন কিনবেন, কেনই কিনবেন, তার যদি কোনো লজিক তৈরি না হয় তাহলে সেখানে কিন্তু প্রফিট বার করা মুশকিল হয়ে যায়। সেই জন্যই ম্যাক্সিমাম ট্রেডারদের জন্য কি হয় যে যখন তখন তারা বাই করেন, আর তারপর মার্কেট পড়ে গেলে নয় বেচে বেরিয়ে যান, নয়তো অনেক দিনের জন্য হোল্ড করে বসে থাকেন। কয়েক বছর পর হয়তো সামান্য কিছু প্রফিটে তারা কিন্তু এক্সিট হয়। এই রকম করেই কিন্তু আলটিমেট চলতে থাকে। আর যারা 8-10 বছর 15 বছর রেখে দিয়েছেন তারা হয়তো ডবল বা ট্রিপল এর বেশি কিন্তু পান না। এই চার্টটা আমার সাথে শেয়ার করেছিলেন ফার্স্ট টেকনিক্যাল ব্যাচের সৌমেনদা। সৌমেনদা, আপনি অবশ্যই কমেন্টস লিখে জানাবেন যে প্রফিট কেমন হলো, কারণ এইখানে গিয়ে বাজার কিন্তু একবার হলো একটু আটকাবে বা পজ নেবে, তার মানে এখান থেকেই যে বাজার পড়ে যাবে, মানে crompton greaves যে পড়ে যাবে সেটা কিন্তু বলছি না, এখানে গিয়ে একবার পজ নিতে পারে। আর যদি কালকের দিনে আবার গ্যাপ আপ দেখতে পারেন যে এই সুইং হাইগুলোর ওপর, মানে হচ্ছে 396 টাকা এই লেভেলটার ওপর যদি গ্যাপ আপ খুলে যায় তাহলে সেক্ষেত্রে আবার কিন্তু উপরের দিকে টান দেখবেন এবং উপরের দিকে টান হিসাবে আপনারা কিন্তু 440 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারের টার্গেট পাবেন। কালকের দিনেই হয়তো এতটা যাবে না, কিন্তু আলটিমেট টার্গেট হয়ে যাবে 440 এই জায়গাটার কাছাকাছি। এর উপরেও যাবে কিনা সেই সময় এই লেভেলটার কাছাকাছি এলে তখন বোঝা যাবে যে এখান থেকে অ্যাকচুয়ালি করা কি উচিত। আর যদি দেখা যায় যে ঠিক 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ঠিক এই লোটা ভেঙে দিয়েছে, যেটা হচ্ছে 379, তাহলে কিন্তু একবার কমসে কম এখানে এক্সিট করে যাওয়া উচিত। আবার যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটা ব্রেক করে ওপর থেকে সাস্টেন করছে কন্টিনিউ বা গ্যাপ আপে খুলে গেছে ঠিক এই লেভেলটার ওপরেই, যেটা হচ্ছে 396, তো তাহলেও কিন্তু এখানে হোল্ড করবেন এবং উপরের দিকে কিন্তু 440 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন। আর ওখানে এসে জানেন যে কি দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ কিরম ভাবে ট্রেড নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু ডাইরেকশন মেনে কাজ করবেন, দেখবেন আরামসে প্রফিট পাবেন। আর এই স্টকটা তো ওপেন টু অল সবার জন্যই দিয়েই দিয়েছিলাম, পাবলিক ফোরামের মধ্যেই ছিল। সুতরাং এইখান থেকে কারা কারা এই স্টকটা নিয়ে ট্রেড করেছেন বা হোল্ড করেছেন তারা অবশ্যই কমেন্টস রেখে জানাবেন। কমেন্টস পেলে আমারও ভালো লাগে, কারণ এখান থেকে বোঝা যায় যে আপনারা কোন দিকে কিরম ভাবে এগোচ্ছেন। যদি সঠিক পথে এগোন তাহলে ভিডিও দেখে লাভ আছে, আর যদি কোনো কারণে এইগুলো মিস করে যান বা এই অপরচুনিটিগুলো যদি না ধরতে পারেন, তার মানে আপনার শেখায় গলদ আছে। আর এটা নিয়ে বা শুধুমাত্র ভিডিও দেখে আপনাদের কিন্তু কোনো লাভ নেই। তার থেকে যে প্রফেশনে আছেন সেই প্রফেশনটাই কিন্তু মন দিয়ে ভালো করে করতে পারেন। আর যারা কিনেছেন, যারা সময় পান না ইন্ট্রাডে করার জন্য, রেগুলার ভিডিওর আপডেট করা হয় যে লেভেলগুলো নিয়ে নিফটি এবং ব্যাংক নিফটিতে কি কি হতে পারে সম্ভাব্য লেভেল, আর ওই লেভেলগুলোর উপরে কিরম কিরম কাজ হতে পারে বা বাজারের কন্ডিশন কেমন থাকতে পারে, এগুলো নিয়ে রেগুলারই আলোচনা করা হয়। কিন্তু এখানে হয়তো অনেকেই আছেন যে লেভেল দেখেন কিন্তু ইন্ট্রাডে করতে পারেন না, কারণ তাদের ব্যবসা বা অফিস এটা কিন্তু অবস্ট্রাকশন হয়ে দাঁড়ায়। কিন্তু স্টকের ক্ষেত্রে কিন্তু নয়, মাঝে মাঝে এইরকম স্টক একটা দুটো শেয়ার করব আগামী দিনেও, কিন্তু কমেন্টস লিখে জানাতে হবে। কমেন্টস না লিখলে বুঝতেই পারবো না যে আপনারা কোন পজিশনের মধ্যে আছেন, আপনারা ঠিক পথের মধ্যে আছেন, ট্রেডগুলো ঠিক ধরতে পারছেন কিনা, বা যেটা শেয়ার করেছিলাম সেখানেও অল্প বিস্তর কোনো রকম ইনভেস্টমেন্ট করেছিলেন কিনা, সেই অনুযায়ী কিন্তু আগামী স্টেপ হবে। আজকের ভিডিওতে আর বিশেষ কিছু বলার নেই। পারলে 12ই এপ্রিলের ভিডিওটা একবার দেখে নেবেন, crompton greaves সম্বন্ধে কি বলেছিলাম আর সেই অনুযায়ী বাজার কিরকম ভাবে রিয়াক্ট করেছে। এক মাস 3-4 দিন পর বাজারের মধ্যে কিন্তু প্রায় 100 টাকা কিন্তু আপনারা প্রফিট পেয়েছেন। এখান থেকেও উপরে যেতে পারে বা একটা লেভেল ব্রেক করলে সার্টেন কিছুটা তলায় আসতে পারে, কিন্তু আলটিমেট উপরের দিকেই কিন্তু টার্গেট 440। এই টার্গেটটা আপনাদের সাথে আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে 12ই এপ্রিলের ভিডিওতে। আবার এর ওপরে কিন্তু টার্গেট দাঁড়াচ্ছে লাইভ হাই 500-র ওপরে, আবারও জানিয়ে দিলাম। তবুও ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন 12ই এপ্রিলের, সেখানে crompton greaves নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করে দেওয়া ছিল। আর আজকের ভিডিওতে বিশেষ কিছু বলার নেই, এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। ধন্যবাদ।